আসসালামু আলাইকুম, আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। আজকে ভিডিওর বিষয় হচ্ছে বাইন্যান্সে কিভাবে ডলার অ্যাড করব। অতিরিক্ত বিজ্ঞাপন না দিয়ে ভিডিও শুরু করি। বাইন্যান্স অ্যাপসটি ইনস্টল করে প্রথমে ভেরিফিকেশন করে নেবেন। আমি আমার ভেরিফিকেশন করা বাইন্যান্স অ্যাপসে প্রবেশ করছি। বাইন্যান্স অ্যাপসে প্রবেশ করলে এমন একটি ইন্টারফেস আসবে। সবার উপরে বাম পাশে যে আইকনটি দেখতে পাচ্ছেন এটিতে ক্লিক করে দেখে নেবেন আপনার আইডিটি ভেরিফাইড করা কিনা। ভেরিফাইড করা না থাকলে আপনি কোনোভাবেই লেনদেন করতে পারবেন না। এরপর ডান দিকে নিচে থাকা ওয়ালেট নামক অপশনে ক্লিক করি। ওয়ালেটে ক্লিক করলে এমন একটি ইন্টারফেস আসবে। এখান থেকে উপরে ফান্ডিং অপশনে ক্লিক করি। ফান্ডিং অপশনে ক্লিক করলে এমন একটি ইন্টারফেস আসবে। এখন যদি আপনি টাকা দিয়ে ডলার কিনতে চান তাহলে পি টু পি নামক অপশনে ক্লিক করতে হবে। এখন কাজ হচ্ছে আপনি যে দেশে আছেন সেই দেশের টাকার সংকেতকে সিলেক্ট করতে হবে। আমি যেহেতু বাংলাদেশি টাকায় ডলার কিনবো তাই এখান থেকে বিডিটি খুঁজে বের করতে হবে, অথবা উপরে সার্চ অপশনে বিডিটি লিখে সার্চ করলে আমার কাঙ্ক্ষিত অপশন চলে আসবে এবং আমি বিডিটি সিলেক্ট করে দেব। আমি যেহেতু ডলার কিনবো তাই আমাকে বাই অপশনে রাখতে হবে। এখন কত টাকার ডলার কিনতে চাই সেই অ্যামাউন্টটা লিখে দিতে হবে, কারণ বিভিন্ন সেলার বিভিন্ন অ্যামাউন্ট থেকে সেল করা শুরু করে। তাই আমি যত টাকার ডলার কিনতে চাই সেই পরিমাণ অথবা তার থেকে একটু কম লিখে কনফার্ম করতে হবে। এরপর পেমেন্ট অপশনে আসতে হবে। আমরা বিভিন্ন উপায়ে পেমেন্ট করতে পারি, যেমন নগদ, রকেট, উপায়, বিকাশ। এছাড়াও এখানে বিভিন্ন অপশন দেওয়া আছে, অথবা আপনি অলেও করতে পারেন। আমি যেহেতু নগদের মাধ্যমে পেমেন্ট করব তাই নগদে রাখছি। এখন হচ্ছে মেইন কাজ। এখানে বিভিন্ন রকমের প্রতারক থাকতে পারে, তারা টাকা মেরে চলে যায়। তবে এক্ষেত্রে আমাদের সতর্ক থাকতে হবে। যাদের নামের পাশে হান্ড্রেড পারসেন্ট আছে বা রিভিউ ভালো আছে, প্রয়োজনে এক দুই মিনিট তাদের প্রোফাইল দেখে তারপরে কিনতে হবে। কারো প্রোফাইলে এক দুই টাকা বেশি বা কয়েক পয়সা বেশি এই দেখে কিনছেন না, বিষয়টি এমন করবেন না। যাদের পার্সেন্টেজ বেশি বা মাসে এক দুই হাজারের বেশি ট্রেড করেছে তাদের আইডি দেখে সেখান থেকে কেনাই বেটার হবে। আমি বেশ কয়েকটা প্রোফাইল ঘুরে ফিরে দেখলাম। সর্বোপরি আমি প্রথম জনের থেকে কেনার সিদ্ধান্ত নিলাম। বাই অপশনে ক্লিক করতে হবে। এমন একটি ইন্টারফেস আসবে। যেই পরিমাণ টাকার ডলার কিনতে চান সেই পরিমাণ টাকা এখানে লিখতে হবে। মনে রাখবেন, অ্যামাউন্টে যেই পরিমাণ লিখেছিলেন সেই সমপরিমাণ অথবা তার থেকে বেশি লিখতে হবে। পেমেন্ট মাধ্যম আগেই সিলেক্ট করেছিলাম। আমি বিশ ডলার নিতে চাচ্ছি, তাই টাকার পরিমাণ একটু কম বেশি করে দেখি বিশ ডলার কয় টাকায় পাবো। চব্বিশশো পঞ্চাশ দিলেও বিশ ডলার হচ্ছে না, চব্বিশশো আশি দেওয়া যেতে পারে। এখান থেকে স্ক্রল করে একটু নিচে আসবেন। সেলার যে তথ্যগুলো দিয়ে থাকে সেগুলো একটু ভালোভাবে পড়ার চেষ্টা করবেন, কেননা দেখা যাচ্ছে আপনি অ্যাকাউন্টে রেখেছেন সেন্ড মানির টাকা, কিন্তু সেলার বলছে তাকে ক্যাশ আউট করতে হবে, অথবা মার্চেন্টে টাকা দিতে নিষেধ করছে। এমনকি যেই নাম্বার থেকে টাকা পাঠাবেন সেই নাম্বারে কল করে তারা কনফার্ম করতে পারে। তাই যেই নাম্বার থেকে টাকা পাঠাবেন সেই নাম্বার অবশ্যই কাছে রাখার চেষ্টা করবেন। আমি সব কিছু ঠিকঠাকভাবে পড়েছি এবং বুঝেছি। এখন প্লেস অর্ডারে ক্লিক করতে হবে।
আমার পেমেন্ট মেথডটা সিলেক্ট করা হয়নি, যদিও প্রথমে একবার করেছিলাম। তার শুধু নগদ না, নগদ, বিকাশ, রকেট সবই আছে। প্লেস অর্ডার, অর্ডারে আসলে এমন একটি ইন্টারফেস আসবে। এখান থেকে উপরে থাকা চ্যাট অপশনে ক্লিক করি। চ্যাট অপশনে ক্লিক করলে অটো রিপ্লাই চলে আসবে। তাকে আপনি একটি মেসেজ করবেন, নগদ নাম্বার দিন। এক্ষেত্রে একটি তথ্য আপনাদের জানিয়ে রাখতে চাই, যখন ডলার কিনবেন অবশ্যই নেট স্পিড ভালো রাখার চেষ্টা করবেন। দেখতেই পাচ্ছেন আমার মেসেজ এখনও সেন্ড হয়নি, অনেক আগেই মেসেজটি করেছি। আমার নেট স্পিডে মনে হচ্ছে একটু সমস্যা আছে, অনেক আগেই মেসেজ করেছি কিন্তু এখনও সেন্ড হয়নি। সেন্ড হওয়ার জন্য একটু অপেক্ষা করি। সে অনলাইনে আছে, আশা করি খুব দ্রুতই রেসপন্স করবে। সিমের ডাটাই হচ্ছে না, একটু ওয়াইফাই অন করে দেখি। সব দিকে নেটের একটু সমস্যা হচ্ছে। তার কাছে নগদ নাম্বার চেয়েছি, হ্যাঁ একটি নাম্বার দিয়েছে, এই নাম্বারে ক্যাশ আউট করতে হবে। ক্যাশ আউট করার জন্য নাম্বারটি কপি করে নগদ অ্যাপসে যাই। নাম্বারটি কপি করে নিয়েছি, এখন নগদ অ্যাপসে প্রবেশ করি ক্যাশ আউট করার জন্য। ক্যাশ আউট কীভাবে করতে হয় এটি সবাই আপনারা জানেন। সিস্টেম অনুযায়ী উক্ত নাম্বারে ক্যাশ আউট করবেন। ব্যালেন্স চেক করে দেখবেন ক্যাশ আউট করার খরচ সহ ওই পরিমাণ টাকা আপনার অ্যাকাউন্টে আছে কিনা। সিস্টেম অনুযায়ী ক্যাশ আউট করি। যত টাকার অর্ডার করেছেন ঠিক ওই পরিমাণ টাকা ক্যাশ আউট করবেন। সরি, আমার সিমটি এই ফোনে লাগানো নেই বিধায় টাকা যাচ্ছে না। অন্য ফোন থেকে আমি ক্যাশ আউট করে দেখাচ্ছি।
এর মাঝে একটি বিষয় আপনাদেরকে জানিয়ে রাখি, এই লেনদেন করার জন্য পনেরো মিনিট সময় থাকে। সময় উপরে বাম পাশে দেখাই। পনেরো মিনিট ওভার হয়ে গেলে কখনোই লেনদেন করবেন না। এক্ষেত্রে আমি সাজেস্ট করি দশ মিনিট ওভার হলে লেনদেন করার দরকার নেই। অর্ডার ক্যান্সেল করে দিবেন অথবা বের হয়ে যাবেন। ক্যাশ আউট করা হয়ে গিয়েছে, আমি ছবি তুলে দেখাচ্ছি। আপনারাও ক্যাশ আউটের প্রমাণ হিসেবে ছবি তুলে রাখবেন অথবা স্ক্রিনশট দিয়ে রাখবেন। টাকা পাঠানোর সাথে সাথে তাকে মেসেজ করবেন। মেসেজ পাঠানোর পরে টাকা যদি সে পেয়ে থাকে তাহলে কি করতে হবে সেই বলে দেবে। দেখতে পাচ্ছেন একদম উপরে ভিউ পেমেন্ট ডিটেলসে ক্লিক করতে বলছে, সেখানে ক্লিক করি। Next, okay, transfer notify seller, সেলারকে একটু নোটিফাই করে দিই। এখন এখানে প্রুফ চাচ্ছে। অনেক প্রোফাইলে প্রুফ চাই, আবার অনেক প্রোফাইল সরাসরি ডলার অ্যাড করে দেয়, কোনো প্রুফ চাই না। যেহেতু এখানে প্রুফ আছে সেক্ষেত্রে আমি যেই ছবি তুলেছি সেই ছবি এখানে অ্যাড করে দেবো প্লাস চিহ্নের চাপ দিয়ে। আমি দেখতে পাচ্ছি কমপ্লিটেড হয়ে গিয়েছে, অতএব আমার টাকা অ্যাড হয়ে গিয়েছে। ভিউ অ্যাসেটে ক্লিক করলে আপনার টাকা অ্যাড হয়ে যাবে। এখানে একটু রিফ্রেশ করেন, হ্যাঁ চলে এসেছে, অলরেডি আমার বিশ ডলার চলে এসেছে। আশা করি আপনারা সবাই বুঝতে পেরেছেন কিভাবে বাইনান্স থেকে টাকা দিয়ে ডলার কেনা যায়। এখান থেকে হোমে গিয়ে বা ওয়ালেটে গিয়ে কয়েকবার রিফ্রেশ করে দেখুন ডলার এসেছে কিনা। অবশ্যই আসবে, তবুও যদি না আসে তাহলে যে আইডি থেকে ডলার কিনেছেন সেই আইডিতে রিপোর্ট করতে হবে, তাহলে অবশ্যই ফেরত পাবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন এবং এই ধরনের আরও নতুন নতুন ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকুন।